উস্তাদ, কিরা জানি আইতে আছে বিড়ি খাইতে খাইতে রোজা রমজান মাসে।
এখন হালায় রে।
ওই বেড়া ওই।
কি হয়েছে ভাই, রোজা রমজানের দিন বিড়ি খাস? এ ওস্তাদ, এদিকে আহেন তো।
এ বেটা, এই বিড়ি খাস কি?
এতে বিড়ি খাস ভাই, বেটা দেওস না।
আয় সাইডে আয়।
দাঁড়া একটা মিনিট ওয়েট কর।
এ বেটা, তুই কারে ফোন দিবি দে।
হ্যালো বন্ধু, এ জায়গায় কিছু গুন্ডারা আটকাইছে, তুই তাড়াতাড়ি আয়।
এই কার এত বড় সাহস, তারা অনেক আইতে আসি লদি।
এবড়া কি হয়েছে এনে? কোন হালায় রে বরিশাল মুলাদি থানার ভিতরে আমার বন্ধুর গায়ে হাত দিছে?
এই দেখ তো।
এ তোরা কোন হালায় রে, বাইরে দেখোস না? হ্যাঁ, নেতামি করতে আইছিস এনে?
বড় ভাই, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দেন।
ভাই থাক, পোলাপান মানুষ ভাই বুঝতে পারে নাই, মাফ কইরা দেন থাক।
ওই যা, তোকে মাফ করে দিলাম, এই এলাকায় যা তার কোনো সময় না দেই।
ওই যা।
এই বেটা, আই কবি না এই জায়গায় এত লোক, তাইলে আইতাম।